চীনা হাঁসের উর্বর ডিম চিনে বাচ্চা ফুটানোর যে নিয়ম, এই নিয়মটা অনেকেই জানতে চেয়েছেন। এই নিয়মটা আজ দেখাবো এবং আমি চীনা হাঁসের ডিমটাকে কোন হাঁস দিয়ে ফুটাতে দিব সেটাও আপনাদের সাথে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো চীনা হাঁসের ডিম যে নিয়মে বসাইলে দ্রুত বাচ্চাগুলা মানে ফুটবে, ডিমগুলা থেকে বাচ্চা পাওয়া যাবে। অনেক সময় আছে যে আমরা চীনা হাঁসের ডিম বসাইলেও কিন্তু দেখবেন যে কিছু কিছু ক্ষেত্রে আছে যে বাচ্চা কিন্তু সবগুলা ফুটে না। সবগুলা বাচ্চা কিভাবে ফুটবে, কিভাবে দেখে বসালে সবগুলা বাচ্চা ফোটার সম্ভাবনা থাকবে সেই বিষয়টা আজকে জানতে পারবেন পুরো ভিডিওটা জুড়ে। তো চীনা হাঁসের বাচ্চা অনেক সময় আছে সব ফুটে না, না ফোটার পেছনে কারণ হচ্ছে যে সঠিকভাবে ডিমগুলা যদি চিনতে না পারা যায়। অনেক সময় আছে যে ডিমগুলা পাড়ে, পাড়ার পরে ডিমগুলো আমরা অমে বসিয়ে দিই। এক্ষেত্রে অনেক সময় যদি উর্বর ডিম না থাকে তাহলে সেই ডিম থেকে বাচ্চা ফোটা অনেকটা কষ্টকর হয়ে যায়। এই কারণের জন্য উর্বর ডিম চিনে কিন্তু বাচ্চা ফোটাতে দিতে হবে। আর উর্বর ডিম অনেকেই আছে যে চীনা হাঁসের উর্বর ডিম চিনে না। তো উর্বর ডিম চিনে যদি আমরা বাচ্চা ফুটাতে দিই তাহলে সেক্ষেত্রে দেখবেন যে চীনা হাঁসের যে বাচ্চাগুলা আল্লাহর রহমতে কিন্তু সবগুলো বাচ্চাই ফোটার সম্ভাবনা থেকে যাবে। তো উর্বর ডিমটা চেনার জন্য প্রথমে ঘরের আলোটাকে বন্ধ করে অন্ধকার করে নিতে হবে। পুরা ঘরটা অন্ধকার করে নিয়ে তারপরে আপনার ফোনের যে ক্যামেরা, সরি ফোনের যে লাইট, ফোন লাইট অথবা টর্চ লাইট, যে কোনো লাইটের সাহায্যে, তাই তবে কারেন্টের লাইটের সাহায্যে নয়, টর্চ লাইট অথবা ফোন লাইট এর সাহায্যে আপনারা ডিমটাকে ক্যান্ডেলিং করার চেষ্টা করবেন। তো এক এক করে ডিমগুলা ক্যান্ডেলিং করে নিয়ে পরে অমে বসানোর চেষ্টা করবেন। তো এইখানে আমি যে দেখেন যে ডিমগুলো আছে এর ভিতর থেকে একটা ডিম নিয়েছি, ঘরের আলোটা অফ করে দিয়ে ফোনের ক্যামেরাতে আসলে সঠিকভাবে যে ধরার সাথে সাথে বুঝতে পারছেন। আপনারা ফোন ক্যামেরাতে হয়তোবা ডিমটাকে লাল দেখতে পাচ্ছেন, কিন্তু যখন আপনারা এমনি খালি চোখে দেখবেন, অর্থাৎ ক্যামেরা ছাড়া এমনি লাইটের সাহায্যে যখন ধরবেন তখন দেখবেন যে ডিমটা পুরাটা কিন্তু সাদা আর একটা কালো বর্ণ। এই যে যে কালোটা দেখতে পাচ্ছেন বৃত্তের মতো গোলাকার, এই এটাই হচ্ছে আপনার উর্বর ডিম। আর যদি উর্বর ডিম না হইতো তাহলে এই চিহ্নটা কিন্তু থাকতো না। তো এটা দেখার জন্য কিন্তু যে এই করতে হবে সেটা হচ্ছে যে ডিমের যে সাইডটা চিকন, এই সাইডটা নয়, যে সাইডটা মোটা অর্থাৎ গোলাকার সেই সাইডটা থেকেই দেখতে হবে। এক এক করে এইভাবে ডিমগুলাকে দেখে নেবেন। এই যে দেখেন, এটাও কিন্তু ধরার সাথে সাথেই বোঝা যাচ্ছে যে এই ডিমটা উর্বর। আচ্ছা, যে ডিমগুলা উর্বর হবে না সেই ডিমগুলা কিন্তু আপনি যতই ঘুরান ফিরান না কেন আপনি কিন্তু এই চিহ্নটা দেখতে পাবেন না। কালো যে বৃত্তের মতো একটা দেখা যাচ্ছে টিপের মতো, এরকমটা দেখা যাবে না, একদমই সাদা দেখা যাবে। তো আমি সবগুলা ডিমই ক্যান্ডেলিং করবো, এর মধ্যে জানি না উর্বর ডিম আছে সবগুলাই নাকি এমনি ডিম আছে, এটা আমি আসলে সঠিক বলতে পারবো না। তো দেখতে দেখতে আর কি বোঝা যাবে। তো আপনারা চাইলে আমি সবগুলাই দেখাবো। তো এই যে এটাতেও কিন্তু উর্বর ডিম আচ্ছা। এর মাঝে একটা কথা বলি, একটা আপু বলছিলেন যে আপু ডিমগুলা তো উর্বর ডিম চেনার যে উপায়টা সেটা হচ্ছে অনেক সময় যে আমরা আছি ডিমটা এইভাবে ধরলে এইখানটাতে কিন্তু ফাঁকা বোঝা যায়। তো আপু সেটা সেক্ষেত্রে কি করব? তো আসলে এইখানে যে ফাঁকাটা দেখা যাবে সেটা হচ্ছে সাদা, কখনোই কিন্তু এই বৃত্তের মতো কালো দেখা যাবে না। যে দেখেন অনেক সময় আছে যে ডিমের সাইডেও কিন্তু পড়ে, এটা সাইডেও কিন্তু এই চোখটা পড়তে পারে, সাইডে টিপের মতো এটা পড়তে পারে, তবে মাঝেও পড়ে সাইডেও পড়ে, আর পুরোপুরি যে মাঝে পড়বে ঠিক এমনটাও না। তো এই বৃত্তের মতো যেটা দেখা যাবে সেই ডিমগুলাই আপনার হচ্ছে উর্বর ডিম হবে। আর এইভাবে এক এক করে আপনারা ডিমগুলাকে দেখে নিয়ে বসানোর চেষ্টা করবেন, তাহলে সেই ডিম থেকে বাচ্চা ফুটবে, সবগুলো বাচ্চা ফোটার সম্ভাবনা থাকবে। এখানে আমার তিনটা চীনা হাঁস, তিনটা চীনা হাঁসের মধ্যে একটা হচ্ছে আপনার মোরগ আর দুইটা হচ্ছে মুরগি। তো আল্লাহর রহমতে যে ডিমগুলাই ক্যান্ডেলিং করলাম, ডিমগুলা মনে হচ্ছে সবগুলা ডিমই উর্বর ডিম, প্রায় সবগুলা ডিমই চেক করার দিকে, আর দুই চারটা ডিম আছে। তো এই দেখেন উর্বর ডিম এগুলা। তো এইভাবেই আপনারা দেখে নেবেন উর্বর ডিম। তো এখন এই ডিমগুলাকে আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে আপনারা চাইলে এই ডিমগুলাকে চীনা হাঁস দিয়ে বসাতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে যে চীনা হাঁস যখন কুচে বসে তখন চীনা হাঁসকে দিয়ে বসাতে পারেন, আবার চাইলে মুরগিকে দিয়ে বসাতে পারেন। তো আমি আজকে কিভাবে বসাবো সেটাই দেখাবো এবং চুলচুলে মুক্ত যে চীনা হাঁসের বাচ্চা ফুটবে সেই প্রসেসটা দেখাবো। তো আপনারা চাইলে মুরগি দিয়েও কিন্তু ফুটাতে পারেন চীনা হাঁসের ডিমগুলা, আবার চীনা হাঁসকে দিয়েও ফুটাইতে পারেন। তবে আমি চীনা হাঁস দিয়ে ফুটাবো না এবং মুরগি দিয়েও ফুটাবো না, আমি ফুটাবো হচ্ছে রাজা হাঁস দিয়ে। রাজা হাঁস দিয়ে চীনা হাঁসের ডিম আমি ফুটাবো। তো এই কারণের জন্য আমি কিন্তু ডিম যেহেতু রাজা হাঁস দিয়ে ফুটাবো, অনেকেই বলে থাকেন যে চীনা হাঁসের ডিম রাজা হাঁসে ফোটায় না, ফুটাতে চায় না, ভেঙে ফেলে। যেমন আমাদের বাড়ির পাশেই আমার একটা বোন দিয়েছিল, আমার স্বাস্থ্য বোন, তো চীনা হাঁসের ডিম নাকি ফুটেনি, হাঁসে নাকি নষ্ট করে ফেলছে। তো আমি এই ফার্স্ট টাইম, অবশ্যই এর আগে একবার দিয়েছিলাম চীনা হাঁসের ডিম এবং রাজা হাঁসের ডিম একত্রে, তবে এবার আমি ফোটাবো শুধুমাত্র চীনা হাঁসের ডিম। যেহেতু আমার রাজা হাঁস অনেকগুলা রাজা হাঁস ডিম দিচ্ছে, তো আমি সবগুলা রাজা হাঁসকেই কিন্তু আমি অমে বসাবো না, রাজা হাঁসের বাচ্চা সবগুলাকে দিয়েই ফোটাবো না। তো একে দিয়ে আমি চীনা হাঁসের ডিমগুলা ফোটাবো।
তো এই কারণের জন্য এখানে আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে খড়কুটো আমি দিব, যেহেতু খড়কুটো দিব আর খড়কুটো দিলে, আর যেহেতু এইখানে আরও অনেক মুরগি বসছে অমে, তো খড়কুটো দিলে কিন্তু চুলচুলে হয়, এটা কিন্তু স্বাভাবিক। তো এই চুলচুলে মুক্ত করার জন্য আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখানে যে ন্যাপথলিন দেখতে পাচ্ছেন, এই ন্যাপথলিন দিব। ন্যাপথলিনটা ভেঙে আধা ভাঙা করে এই চাড়ির মধ্যে দিয়ে রাখবো। দেওয়ার পরে খড়কুটাগুলো দিব। দেওয়ার পরবর্তীতে এটা আপনার যখন ন্যাপথলিনটা দেওয়া হবে তখন দেখবেন যে যখন বাচ্চা ফুটে অনেক সময় আছে যে পিঁপড়া, পোকামাকড় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো থাকবে না যখন আপনি ন্যাপথলিনটা দিবেন, এবং চুলচুলেটাও হবে না। বিভিন্ন রকমের পোকামাকড় কিন্তু হয়ে থাকে। অনেকেই আছেন যে এই যেখানে বসান সেখানটাতে ছাই দিয়ে থাকেন, তবে ছাই দিলে দেখা যাচ্ছে যে আপনার যে চুলচুলের যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু আর থাকে না যদি ছাই দেওয়া যায়। আর যদি ছাই না দিয়ে খড়কুটো দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই চুলচুলে হবে। আর এই কারণের জন্যই ন্যাপথলিনটা ইউজ করব। হাঁসটা দেখতে পাচ্ছেন যে একা একাই এইখানে ডিম পাড়ছিল দেখে ওই এইখানেই খড়কুটাগুলা নিজে নিজে টেনে টেনে খড়কুটাগুলা নিচ্ছে। তো এখানে আমি খড়কুটাগুলা দিয়ে দিব সুন্দরভাবে আগে। তো এইখানে আমার খড়কুটো দেওয়া হয়ে গেছে এবং এই যে যে ন্যাপথলিন দেখতে পাচ্ছেন, এখন ন্যাপথলিনটা গুঁড়ো করে ওর মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিব। তো আমি অফ ক্যামেরাতে ন্যাপথলিনগুলা এর মধ্যে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, আধা ভাঙা করে, একদম মিহিম করিনি। তো দেখেন যে এই হাঁসটা এমনভাবে কুচে এঁটেছে যে এর কুচে ভাঙাটাই কষ্টকর হয়ে যাচ্ছে, এত মানে এতভাবে কুচেটা আটছে। যেহেতু আমি চাচ্ছিলাম না যে এই হাঁসটাকে আমি ওমে বসাবো, কিন্তু যখন কুচে ভাঙছেই না তখন আমি ভাবছি যে একে যেহেতু আমার চীনা হাঁসের ডিম দিচ্ছে রানিং, আমি চীনা হাঁস দিয়েই ডিম, চীনা হাঁসের ডিমগুলা এই রাজা হাঁসকে দিয়েই ফোটাবো। তো এখন এই সাইডে দেখেন আরও একটা হাঁস আসছে, ওয়ও এইখানেই ডিম দিবে। তবে রাজা হাঁসের আমি একটা কথা বলছি যে রাজা হাঁস কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার হচ্ছে জেদ, এতটা জেদ যে এরা একবার যেইখানে ডিম পারবে ওইখানটাতেই কুচে বসতে চাইবে, অন্য জায়গা থেকে আপনি সরিয়ে দিলে রাজা হাঁস কুচে বসবে না। অনেকেই বলে থাকেন যে আপু আমার চীনা হাঁস সরি রাজা হাঁস কুচে বসছে না। কুচে না বসার কারণ হচ্ছে এটাই যে আপনার জায়গা নাড়া করলে অনেক সময় হয় না, আবার অনেক সময় আছে যে দেখা যাচ্ছে যে আপনার দেখেন, দেখছেন আমি যে এদের জেদটা দেখেন, অনেক সময় আছে যে ডিম পাড়া শেষ না হলেও কিন্তু এমনটা করে থাকে। তো এইভাবে আমি এক এক করে ডিমগুলা দিব। দেখেন যে এদের এদের তাল বাহানাগুলা কি দেখেন, এরা আমার ডিমগুলা সাজাইতেই দিচ্ছে না।
যেহেতু চীনা হাঁস হাঁসের ডিম রাজাহাঁসের ডিমের তুলনায় ছোট, তবে রাজাহাঁস আকারে বড়, সেক্ষেত্রে আমি এইখানে অনেকগুলাই ডিম দিব ভাবছি। তিন তিন ছয় তিন নয় তিন বারো তেরোটা দিয়েছি। আমার চোদ্দো তেরোটা চোদ্দোটা ডিম অলরেডি আমার জমা আছে, আমি চোদ্দোটা ডিমই দিব। তো দেখা যাক, দেখি বাকিটা বাদ বাকি উপর আল্লাহ তাআলার রহমত যে ফুটে কিনা। তো আপনারা যদি চান তাহলে পারেন এইভাবে চীনা হাঁসের ডিমগুলা রাজাহাঁসকে দিয়ে ফুটাতে। আচ্ছা, এক্ষেত্রে আরও একটা কথা আছে, সেটা হচ্ছে যে অনেকেই বলতে পারেন যে আমার তো চীনা হাঁস রাজাহাঁসের ডিম রাজাহাঁসকে দিয়ে ফুটাবো, তাহলে চীনা হাঁস কিভাবে দিব? তো সেক্ষেত্রে আপনারা রাজাহাঁসের ডিম এবং চীনা হাঁসের ডিম একসাথে ফুটাইতে পারবেন। তো একসাথে ফুটাইতে হলে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে চীনা হাঁসের ডিম পাঁচ দিন আগে দিতে হবে, তারপরেই আপনার রাজাহাঁসের ডিম দিতে হবে, তাহলে বাচ্চাগুলো একসাথে একদিনে ফুটবে। আর যদি মনে করেন যে না, রাজাহাঁসের ডিম আগে পারছে, তারপরে রাজাহাঁসের ডিম এবং চীনা হাঁসের ডিম একসাথে দিব, তাহলে দিতে পারেন। তবে চীনা হাঁসের বাচ্চা ফোটার পাঁচ দিন আগে রাজাহাঁসের বাচ্চা কিন্তু ফুটে যাবে। তো সেক্ষেত্রে ডিমটা আকপাস করে দিতে পারেন। আর যদি একসাথে বাচ্চা ফুটাইতে চান, আর যদি মনে করেন যে না দুই পাঁচ দিন আকপাস হলেও কোনো সমস্যা হবে না, তাহলে যখন একবারে দিবেন তখনও দিতে পারেন, আবার আকপাস করেও বসাইতে পারেন। তো এইভাবে আপনারা চাইলে বসাতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ দায়িত্বে নিজের পশু পাখিগুলোর যত্ন রাখবেন, নিজেদের যত্ন রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।